যেরকম মনিটার তোমরা এরকম দেখতেই পাচ্ছ কতটা স্লিম প্যানেল এর মধ্যে মনিটার আছে এগুলো আট জিবি গেমিং সব তো নমস্কার আমি রাহুল ফ্রম রাহুল টেকওয়াল তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে এই চ্যানেলে তো আমরা অ্যাকচুয়ালি বেসিক্যালি কম্পিউটার প্রোডাক্ট এর উপরে ডিল করি যেমন কম্পিউটার ডেস্কটপ ল্যাপটপসের উপরে আমরা ডিল করি মেনলি আমরা ডেস্কটপের এর উপরে যেরকম গেমিং ডেস্কটপ বলুন এন্ট্রি লেভেল ডেস্কটপ বলুন এইসবের উপরেই আমরা ডিল করে থাকি ইভেন কি আমাদের শপ অ্যাড্রেসটা আগে একবার আমরা বলে শুরু করছি তো আমাদের শপ অ্যাড্রেস আমাদের দুটো শপ আছে একটা হচ্ছে রাহুল টেকওয়াল দমদমে আর একটা শপ আছে রাহুল টেকওয়াল বাড়া সাথে তো যারা বাড়া সাথে আমাদের শপে আসতে চাইছে তো বাড়া আসতে গেলে আমাদের বাড়া অ্যাড্রেস হচ্ছে বাড়া সাথ নবপল্লী সার্কুলার রোড যেটা হচ্ছে ভদ্রবাড়ি মোড় যেটা বাড়া সাথে সবাইকেই মানে যারা আপনার ট্রেনে করে আসবে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে অটো ধরে বলতে হবে নব নবপল্লী ভদ্রবাড়ি মোড় যাবো ভদ্রবাড়ি মোড়ে এসে আমাকে কল করলি আমরা গাইড করে দেবো আমাদের সবটা কোথায় ইভেন কি যারা রাহুলটা বলে দমদমে আসতে চাইছো যেটা আমাদের মেন ব্রাঞ্চ তো দমদম জাংশন থেকে নিচে নেমে অটো ধরে বলতে হবে থার্টিয়া বাস স্ট্যান্ড থার্টিয়া বাস স্ট্যান্ড থেকে কাউকে জিজ্ঞেস করতে হবে মেলামেশা ক্লাবের গলি কোনটা মেলামেশা ক্লাবের গলিটা দিয়ে একদম সোজা হেঁটে হচ্ছে আমাদের সব ইভেন কি যদি কোন রাস্তা চিনতে অসুবিধা হয় তো দমদম ব্রাঞ্চের ক্ষেত্রে রাহুল টেকওয়াল আপনারা গুগল লোকেশনে ডাইরেক্ট সার্চ করে একদম আপনারা আমাদের সব লোকেশনে চলে আসতে পারবেন ইভেন আজকে আমরা যে ভিডিওটা দেবো এটার মধ্যে থাকবে ভিডিওটা পুরোপুরি দেখতে পাবে কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে আজকে দুর্দর্শ দুর্দর্শ অফার ইভেন আমরা আজকে প্রতিটা পার্টসের ওপরে শুরু করবো ইভেন কি আমাদের এখানে একদম নিম্নতম পার্টস রয়েছে মাত্র একাত্তর টাকা থেকে একাত্তর টাকা থেকে আমাদের এখানে নিম্নতম প্রাইসিং শুরু হয়েছে একাত্তর টাকা থেকে তোমরা যেরকম আমাদের কাছ থেকে মাউস পেয়ে যাবে ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ মাউস পেয়ে যাবে মাত্র একাত্তর টাকা ইভেন কি কেনাকাটার উপরে থাকে প্রচন্ড পরিমাণে গিফট ইভেন কি ডিসকাউন্টও থাকে থাকে যেরকম আমি হোলসেল দিয়ে শুরু করলাম যেরকম একাত্তর টাকা থেকে তোমরা আমাদের কাছ থেকে মাউস পেয়ে যাবে নট অনলি হোলসেল যারা আমাদের রিটেল কাস্টমারও আছো তারাও পেয়ে যাবে একাত্তর টাকা থেকে মাউস একাত্তর টাকা থেকে মাউস পেয়ে যাবে এরকম স্পাইক বাসটা তোমরা একশো আশি টাকা একশো নব্বই টাকার মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবে ইভেন কি বিভিন্ন রকম প্যাকেজ অফার আছে প্যাকেজ অফার দিয়ে আমি আগে শুরু করছি তো যেরকম নতুন কম্পিউটার ডেস্কটপ তো আমরা সবাই যেটা কম্পিউটার ডেস্কটপ কিনবো সব রকম কাজ করবো সবসময় তো সবসময় বাজেট আমাদের খুব প্রেফারেবিলি যায় না তো সবার আগে শুরু করছে আমাদের আই থ্রি থার্ড জেনারেশনের একটা ডেস্কটপ দিয়ে তো যেটাতে থাকছে তোমাদের সিক্সটি ওয়ান মাদার যেটাতে থাকছে তোমাদের একটা এইচ সিক্সটি ওয়ান মাদারপোর্ড থাকছে আই থ্রি থার্ড জেনারেশন প্রসেসর থাকছে এটাতে থাকছে তোমাদের আট জিবি র্যাম আট জিবি র্যাম থাকছে সিঙ্গেল স্টিক দেখতেই পাচ্ছ আট জিবি র্যাম থাকছে এর মধ্যে থাকছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসজি দুশো ছাপ্পান্ন জিবি এসএসজি সব রকম ব্র্যান্ডই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি এসএসজি থাকছে উনিশ ইঞ্চি মনিটর থাকছে উনিশ ইঞ্চি নর্মাল মনিটর থাকছে সেটা হচ্ছে ফ্রন্টেক ফ্রন্টেক পেয়ে যাবে

ইভেন কি তোমরা চাইলে মার্কারিও আমাদের কাছ থেকে পেয়ে যাবে ইভেন কি যারা একটু হাই রেঞ্জের মধ্যে চাইছো র্যাপও পেয়ে যাবে অ্যান্টি স্পোর্টস পেয়ে যাবে লজিটেক পেয়ে যাবে ডেল পেয়ে যাবে ডেলের কিবোর্ড মাউস সবই পেয়ে যাবে আমাদের কাছ থেকে এই সেট আপটাতে আপনাদের প্রাইসিং পড়ছে মাত্র সাত হাজার পাঁচশো ষাট টাকা থেকে ডেস্কটপ সেটা রাহুল টেকওয়ার্ড স্টার্ট হয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা

মোট টাকা 9836 টাকায় এর উপরে থাকছে 5% ডিসকাউন্ট প্লাস থাকছে একটা স্কুল ব্যাগ গিফট তার সাথে একটা গিফট থাকছে স্কুল ব্যাগ ইভেন কি আমাদের রাহুল টেক ওয়ার্ল্ডের তরফ থেকে একটা ওয়াইফাই অ্যাডপ্টার জাস্ট ফ্রি অফ কস্ট এত কিছু পেয়ে যাচ্ছে কোথায় 받ছো রাহুল টেক ওয়ার্ল্ডে হাজার আটশো ছত্রিশ টাকার উপরে আপনারা পেয়ে যাবেন পাঁচ পার্সেন্ট একদম ডিরেক্ট ক্যাশ ডিস্কাউন্ট ফ্লাস্ট ফিফ একটা স্কুল ব্যাগ আর একটা ওয়াইফাই আর একটা জাস্ট ফ্রি অব কস্টে ইভেন কি এটা এমন না যে আমরা এই ভিডিওতে বলছি আপনারা এসে হয়তো পাবেন না তো আমরা যেটা বলছি আপনারা চাইলে ভিডিওটা সেভ করে রাখতে পারেন আপনারা এসে আমাদেরকে শো করতে পারেন ইভেন কি আমরা যেটা বলি সেটাই করি ইভেন কি যে রেটটা বলছি সেটা যদি আপনারা স্ক্রিন দেখতে পান সেটা স্ক্রিন শট তুলে রাখতে পারে ইভেন আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট সেটা একটু একটু আপডেটে যেরকম যাদের বাজেট একটু আপ হচ্ছে যেরকম এইচ এইটটি ওয়ান মাদার বোর্ড এইচ পাচ্ছেন প্রতিটা প্রোডাক্ট থাকছে ব্র্যান্ড নিউ আর শিল্প এমন কোনো ব্যাপার নেই যে আমরা কোন রিফারবিশ প্রোডাক্ট বা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টের উপরে দিচ্ছি প্রতিটা প্রোডাক্ট আপনাদের সামনেই শিল্প কেটে আপনাদের সামনেই অ্যাসেম্বল করে দেওয়া হবে প্রতিটা প্রোডাক্ট আপনার কাছে ওপেন থাকবে ইভেন কি আপনারা প্রতিটা প্রোডাক্টের সাথে আপনারা আমাদের কাছ থেকে জিএসটি বিল পেয়ে যাবেন প্রতিটা প্রোডাক্টের সাথে আপনারা আমাদের কাছ থেকে জিএসটি বিল পেয়ে যাবেন ইভেন কি প্রতিটা প্রোডাক্টের ওয়ারেন্টি মেনশন থাকবে আমাদের এখান থেকে প্রতিটা প্রোডাক্টের থ্রি ইয়ার্স এর ওয়ারেন্টি থাকে ইভেন কি যেটা আমি বলছি এইচ এইটি ওয়ান মদার বোর্ড আই থ্রি ফোর জেনারেশন প্রসেসার ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস এস ডি নর্মাল ক্যাবিনেট এসএমপিএস কিবোর্ড মাউস দিয়ে উনিশ ইঞ্চি মনটার দিয়ে যা যদি ফন্টেক অ্যাভেলেবেল থাকে আপনারা ফ্রন্টেক পাবেন নয়তো জেব্রনিক্স পাবেন নয় আইভুমি পাবেন সব রকম ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে মিক্সড মিনিট সব রকম ব্র্যান্ডে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে এই পুরো সেট আপটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ন হাজার আটশো অষ্টআশি টাকায় ন হাজার আটশো অষ্টআশি টাকায় সেম অফার ফাইভ পার্সেন্টের ডিসকাউন্ট প্লাস ওয়াও গিফটের মধ্যে থাকছে স্কুল ব্যাগ আর ওয়াইফাই আর্যাপ্টার

এবার চলে পড় এবার এগুলো তো যেগুলো সব ডিডিআর থ্রি মেশিন এবারে আমরা চলে যাব ডিডিআর ফোর মেশিন বা ডিডিআর ফোর উপরে যেটা থাকছে তোমাদের তিনশো দশ মাদার বোর্ড অনেক দোকানে সিক্স জেনারেশন বা সেভেন জেনারেশন আপনারা পার্চেস করলে হয়তো দেখবেন একশো দশ টিপসেট এর মাদার বোর্ড দিচ্ছে কিন্তু আমরা একশো দশ টিপসেট এর মাদার বোর্ড দিই না কেন কি একশো দশ টিপসেট যদি আপনারা পরবর্তীকালে এইট জেনারেশন বা নাইন জেনারেশন আপডেট করতে চান তখন অনেক রকম প্রবলেম আমাদেরকে ফেস করতে হয় যে মাদার চেঞ্জ করতে হবে অনেক কিছু চেঞ্জ করতে হবে আমরা যে মাদার বোর্ডটা দিচ্ছি এটাতে তোমরা সিক্স থেকে নাইন জেনারেশন অব্দি এই সেম মাদার বোর্ডে আপডেট করতে পারবে অনলি প্রসেসার চেঞ্জ করলেই হবে এইটা আমরা দিচ্ছি তো এইটা দিয়ে আমরা এবার অফার গুলো বলবো যেটা হচ্ছে আই থ্রি সিক্স জেনারেশন প্রসেসার থাকছে জেব্রনিক্স এর তিনশো দশ মাদার থাকছে জেব্রনিক্স এর তিনশো দশ মাদার আই থ্রি সিক্স জেনারেশন প্রসেসার এটার মধ্যে থাকছে ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম সেটার মধ্যে আপনারা এসআর বা ক্রুশিয়াল এর মতন ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন এসআর বা ক্রুশিয়াল এর মতন ব্র্যান্ডের র্যাম পেয়ে যাচ্ছেন আট জিবি করে ষোলো জিবি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসআর ও নিতে পারেন যেটা যেরকম অ্যাভেলেবিলিটি স্টক নিয়ে কোনো অসুবিধা নেই স্টক এবার তো আমরা এতক্ষণ ধরে নরমাল ক্যাবিনেটও বলছি যদি কেউ চাই এটা আর জিবি গেমিং ক্যাবিনেট তা এত রকম আর জিবি গেমিং সব ক্যাবিনেট আমাদের এখানে ডিসপ্লে করা সুবিধা মানে হয় না কেন কি গোডাউনের এর থেকেও আরো ভ্যারাইটি থাকে তো সব থেকে ভালো সব ভিজিট করো সব ভিজিট করলে আমরা প্রতিটি প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দেবো কি কি প্রোডাক্ট আমরা আপনার কাছে অ্যাভেলেবলিটি দিতে পারছি ইভেন কি প্রতিটা প্রোডাক্ট আমরা যেগুলো দেখাই প্রতিটা প্রোডাক্টের আমাদের কাছে হিউজ স্টক আছে হিউজ স্টক আছে তো অবশ্যই ভিজিট করো পেয়ে যাবে তো যেটা বলছিলাম এই জেড তিনশো দশ মাদারপুর আই থ্রি সিক্স জেনারেশন প্রসেসর ষোলো জিবি র্যাম স করলে আমরা যে প্রোডাক্ট গুলোর উপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আর গিফট বলছি সেই প্রোডাক্ট গুলোতেই আপনারা গিফট আর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অতিব অবশ্যই পেয়ে যাবেন আমাদের এখান থেকে সেম কনফিগারেশন যাব না এবার যারা একটুখানি এডিটিং বলুন একটু ভালো একটু ভালো সেট দিকে গ্রাফিক্স কার্ড দিয়ে আমরা বলে দিচ্ছি কি প্রচুর রকমের সেট আপ আপনারা কোটেশন নিয়ে ডাইরেক্ট রেটে আপনারা আমাদের কাছ থেকে বিল্ড আপ করতে পারেন সবসময় দিয়ে প্যাকেজিং নিতে হবে এমন কিছু না আপনারা চাইলে আপনারা মতন কাস্টম বিল্ড করে নিতে পারেন বা এর মধ্যে প্রোডাক্টস চেঞ্জ করতে পারেন সেটাও আমাদের কাছে যা এক্সট্রা চার্জেস আছে সেটা আপনাদেরকে দিতে হবে যেরকম আমরা দেখাচ্ছি সেম মাদারবোর্ড থাকছে জেড তিনশো দশ মাদার বোর্ড থাকছে আই ফাইভ সিক্স জেনারেশন থাকছে আই ফাইভ সিক্স জেনারেশন প্রসেসর থাকছে ষোলো জিবি র্যাম থাকছে আট জিবি ক্যাবিনেট এসএম পিস থাকছে এটাতে আট জিবি ক্যাবিনেট এসএম পিস থাকছে যে ক্যাবিনেট এসএম পিস আমরা দিচ্ছি সেটা এর মধ্যে দেওয়া নেই তো আমি মডেলটা বলেছি জেব্রনিক্স এর জেব্রনিক্স এর জেব তোমরা চাইলে অনলাইনে সার্চ করে নাও জেব্রনিক্স এর জেব জিউম ক্যাবিনেট থাকছে এসএম পিস থাকছে প্লাস এর মধ্যে থাকছে দু জিবি দু জিবির একটা গ্রাফিক্স কার্ড এর মধ্যে একটা দু জিবি গ্রাফিক্স কার্ড থাকছে উনিশ ইঞ্চি মনিটর থাকছে কিবোর্ড মাউস থাকছে আট জিবি ফুল সেট আপ তোমরা পেয়ে যাচ্ছ মাত্র কত টাকায় উনিশ হাজার একশো পঁচানব্বই টাকায় এটার ওপরেও সেম ডিসকাউন্টও পেয়ে যাচ্ছো ফাইভ পার্সেন্টের প্লাস গিফটসও পেয়ে যাচ্ছো ইভেন কি কোনো রকমের সার্ভিস ইস্যুস জন্য তোমরা আমাদেরকে কল করো আমরা এখান থেকেই সার্ভিস সাপোর্ট সবই আমরা এখান থেকে দিয়ে দিয়ে থাকি ইভেন কি যারা অনেক সময় আমরা চাই যে একটা আই সেভেনের ওপরে যদি কনফিগারেশন হয় বেটার হয় ডিডিআর থ্রি হলেও যে আই সেভেন থার্ড জেনারেশন যেটা আপনারা আমাদেরকে বারো হাজার চুয়ান্ন টাকার মধ্যে পেয়ে যাবেন সেটার মধ্যেও সেম থাকছে সিক্সটি ওয়ান মাদার থাকছে আই সেভেন থার্ড জেনারেশন প্রসেসর থাকছে ষোলো জিবি র্যাম থাকছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এস নর্মাল ক্যাবিনেট এস এম পি এস কিবোর্ড মাউস উনিশ ইঞ্চি মনিটর দিয়েই থাকছে সেম কনফিগারেশন বারো হাজার চুয়ান্ন টাকায় সেম অফার যেটা আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টও পাচ্ছেন প্লাস এটার উপরে আপনারা গিফটস সব পেয়ে যাচ্ছেন এটা গেল আমাদের প্যাকেজের উপরে অফার इवन কি এবারে দেখুন গেমিং যারা গেমিং সেটআপ বানাতে চাইছো তো সব সময় তো প্যাকেজ করার সুবিধা না কিন্তু আমাদের এখানে রেট থাকে অনেকটাই রিজনেবল আর অনেকটাই কম যদি যদি তোমরা রাইজেন দিয়ে বিল করতে চাও যেমন রাইজেন 3 রাইজেন 5 5600 জি রাইজেন 5 5500 রাইজেন 5 4600 সব রকম প্রসেসর আর তোমরা আমাদের কাছ থেকে अवेलेबल পেয়ে যাবে ইভেন কি প্রতিটা ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল যেরকম ইন্টেল এর আই ফাইভ বা আই থ্রি টেন জেনারেশন দিয়ে অর্থ বিল্ড করতে চাইলে সেটাও পেয়ে যাবে ইভেন কি যারা এমএসআই এর মতন ব্র্যান্ড চাইছো মাদারবোর্ড সেটাও তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে দুর্ধর্ষ অফারে ইভেন কি যারা মনিটরের দিকে একটু হাইলাইট করতে চাইছি যেরকম মনিটর তোমরা এইরকম দেখতেই পাচ্ছ কতটা স্লিম প্যানেলের মধ্যে মনিটর আছে এগুলো জাস্ট পাঁচ হাজার ছশো টাকায় তোমরা পেয়ে যাবে বাইশ ইঞ্চি ফুল আইপিএস প্যানেল এর মধ্যে মাত্র কত টাকায় পেয়ে যাচ্ছ মাত্র পাঁচ হাজার ছশো টাকায় ইভেন কি সাতাশ ইঞ্চি মনিটার ইঞ্চি মনিটারও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সাতাশ ইঞ্চি মনিটার একদম দুর্ধস্য একদম আনবিলিভেবল প্রাইসে অবশ্যই ইভেন কি জেব্রনিক্সেরও এরও বাইশ ইঞ্চি তোমরা পেয়ে যাবে ইভেন কি তোমরা যদি চাও এমএসআই এম এস আই বাইশ ইঞ্চি মনিটারও পেয়ে যাবে এম এস আই চব্বিশ ইঞ্চি মনিটারও পেয়ে যাবে প্লাস আই আরিটির সাথে এম এস আই প্রো এম টু টু থ্রি মনিটার তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ছ হাজার একশো টাকায় ছ হাজার একশো টাকায় পেয়ে যাচ্ছ আইপিএস মনিটার এম এস মতন ব্র্যান্ড গেমিং মনিটার তোমরা পেয়ে যাচ্ছ যদি চব্বিশ ইঞ্চি একদম বাজেট ফ্রেন্ডলি রেটে নিতে চাও তোমরা যদি চব্বিশ ইঞ্চি বাজেট ফ্রেন্ডলি রেটে নিতে চাও চব্বিশ ইঞ্চি হোয়াইট কালার হোয়াইট কালার মানে সেম ব্রেজারলেস মধ্যে তোমরা যদি নিতে চাও মাত্র পেয়ে যাবে ছ থেকে তিনশো টাকার মধ্যে ছ থেকে তিনশো টাকার মধ্যে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে চব্বিশ ইঞ্চি জেব্রনিক্স এর ইভেন কি আমাদের এখানে আরজিবি ক্যাবিনেটে চ্যাম্পিয়ন্স স্টার্ট হয়েছে মাত্র হাই এন্ডের মধ্যে 3200 টাকা থেকে 3200 টাকা থেকে 3100 টাকা থেকে হাই এন্ড থ্রি ফ্যান দিয়ে ক্যাবিনেট স্টার্ট হইছে আর কমে তোমরা আমাদের কাছ থেকে থ্রি ফ্যান দিয়ে ক্যাবিনেট এসএমপিএস পেয়ে যাবে মাত্র 2400 টাকায় 2400 টাকায় তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে ইভেন আমরা কি কি ব্র্যান্ডের উপর কাজ করি যদি তোমরা এবার যারা কাস্টম করছো বিলটা যদি তোমরা ক্রুশিয়াল এসএসডি চাও ক্রুশিয়াল এসএসডি পেয়ে যাবে যদি তোমরা সিগেট চাও সিগেট পেয়ে যাবে গ্রাফিক্স কার্ডের মধ্যে হাই এন্ড মধ্যে তোমরা যদি এম এস চাও সেটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবে একদম অ্যাগ্রেসিভ কেন কি ভিডিওর মধ্যে গ্রাফিক্স কার্ডের প্রাইস বলা যায় না কারণ গ্রাফিক্স কার্ডের প্রাইস ইচ অ্যান্ড এভরি আপ এন্ড ডাউন করে সিক্সটিন ফিফটি পেয়ে যাবে আর এক সিক্স সিক্স ডবল জিরো পেয়ে যাবে অনেক গ্রাফিক্স কার্ডের স্টক আউট হয়ে গেছে স্টক চলে আসবে কারণ কি ভিডিওটা আমরা অনেক সকালবেলা থেকেই করছি তার জন্য অনেক স্টক আউট আছে অনেক স্টক এখনো গোডাউন থেকে আনা হয়নি ইভেন কি তোমরা যদি আমাদের কাছ থেকে এরকম হেডসেট নিতে চাও এরকম হেডসেট যদি তোমরা আমাদের কাছ থেকে নিতে চাও মাত্র এগুলো তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে ছশো নব্বই টাকায় ছশো নব্বই টাকায় গেমিং হেডফোন আর দিয়ে তোমরা পেয়ে যাবে মাত্র কত টাকায় ছশো নব্বই টাকায় ছশো নব্বই টাকায় পেয়ে যাবে ইভেন কি যদি তোমরা আরো বিল্ড আপ করতে চাও যেরকম লিকুইড কুলার লিকুইড কুলার তোমরা পেয়ে যাবে আমাদের কাছ থেকে স্টার্টিং আটচল্লিশশো থেকে পাঁচ টাকার মধ্যে তোমরা লিকুইড কুলার আমাদের কাছ থেকে স্টার্টিং পেয়ে যাবে শুধু গেম ডেজ না জেব্রনিক্স পেয়ে যাবে অ্যান্টি স্পোর্টসেরও পেয়ে যাবে এস এম সব রকম ব্র্যান্ডেরই আমাদের কাছে থাকে কুলার মাস্টার করসিয়া জেব্রনিক্স সব রকম ব্র্যান্ডই আমাদের কাছে থাকে তো এবার ভিডিওর মধ্যে আমরা চলে যাবো যেহেতু গেমিং কিবোর্ড মাউস গেমিং কিবোর্ড মাউস জেব্রনিক্সের ট্রান্সফর্মার পেয়ে যাবে তোমরা যেরকম গেমিং কিবোর্ড ল্যাপ কেয়ার তোমরা পেয়ে যাবে কম্বো এগুলো সব হাজার বারোশো টাকার রেঞ্জে আমি দেখিয়ে দিচ্ছি বারোশো টাকার মধ্যে তোমরা গেম ডিয়াসের এইটা পেয়ে যাবে সুন্দর কন্ট্রোলার দিয়ে মাউসের এত সুন্দর ভ্যারাইটি আছে এটা তোমরা বারোশো টাকার রেঞ্জে পেয়ে যাবে সাড়ে নশো টাকার রেঞ্জে পেয়ে যাবে মেটালিক বডি দিয়ে ট্যাগের অ্যাভেঞ্জার্স ইভেন কি মেকানিক্যাল কিবোর্ড তোমরা আমাদের কাছে অনেক রকম ব্র্যান্ড যেরকম প্লাস নিট্রো প্রো প্রো সবই পেয়ে যাবে এগুলো সব বাইশো তেইশো টাকা রেঞ্জে অনলি কিবোর্ড আছে ইভেন যে আমাদের কিবোর্ড মাউস আট জিবি শুরু হয়েছে সাড়ে সাতশো টাকা দিকে এটা যে রকম ফাইভ পাবে এটাতে আপনারা ব্লুটুথ ওয়াইফাই ইভেন কি ওয়ার সব রকম কানেকশন এটা চালাতে পারবেন এটা ফুল আট জিবির মধ্যে থাকছে তো ভিডিও রইলো আজকে এই অবধি তো আজকে ছিল এই এইটুকুনি অফার তো দেখা হচ্ছে আবার আমার একটা পরবর্তী ভিডিওতে আরো অনেক আকর্ষণীয় অফার নিয়ে